বলি বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গন নবীজি এমন গদয়াল নবী আর হায়বানি এমন গদয়াল নবী খুজ যায় বানি বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গন নবীজি বলি বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গন নবীজি এমন গদয়াল নবী খুজ যায় বানি এমন গদয়াল নবী আর হায়বানি বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গন নবীজি বিজ্ঞানীরা দেশে যায় অঙ্গ নবিরে চারা মেরা শরীরে ঠিক কইতে পারে না আর জোড়ে হ্যাঁ পারফেক্ট বিজ্ঞানীরা রকিটের যুগে চাদের দেশে যায় আঙ্গনবি রকিট চারা মেরাজ সরিয়ে যায় আরে ওই যুগে কি রকেট বিমানে গুলো চিলোনি বলো ওই যুগে কি রকেট বিমানে গুলো চিলোনি বিজ্ঞানী দে বিজ্ঞানী আঙ্গনবিজি বলেনি বিজ্ঞানী দে বিজ্ঞানী আঙ্গন বীজি এমন গো দয়াল নবী আর হায় বাণী এমন গো দয়াল নবী খুদ যায় বিজ্ঞানীদের বিজ্ঞানী গো আবু বকরে সিদ্ধদিকে সাপে শফে কামড়াইসে অঙ্গনবিরি থুতুদি ভালা হয়ে গেছে কি রে শফে কামড়াইছে অঙ্গনবিরি থুতু দি বালা হয়ে গেছে আরে সেই যুগে কি ওজা বৈদ্য ওইগুলো ছিল নি বলা সেই যুগে কি ওজা বৈদ্যু ছিল নি বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গনবিজি আগের যুগের মানুষ হিরো সুক্ষম হইত অঙ্গ নবীর কাছে এলে বালা হয়ে যাইত আগের যুগের মানুষ হিরো সুক্ষম হইত অঙ্গ নবীর কাছে আইলে বালা হয়ে যাইত আরে সেই বালাকে এই যুগেতে করতে হার বাণী বলো সেই বালাকে এই যুগেতে করতে হার বাণী বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ এম অনু গ দয়াল নবী আর হাইবালি এম অনুগ দয়াল নবী খুঁজ্যা হাইবালি বিজ্ঞানী দির বিজ্ঞানী অঙ্গনবিজি বলেনি বিজ্ঞানী দির বিজ্ঞানী অঙ্গনবিজি জিরে জিরে বলুন না সহান অর্ডার করেছেন কে অর্ডার করেছেন রসুল দৌলত নিয়ে আসো এই যে ওমর চিন্তা করতেছে জীবনে কোনোদিন আবু বকর হারাতে পারেনি আজকে হারাতে পড়ব ও বন্ধু ওমর অর্ধেক নিয়ে আসলেন আর আবু বকর যা ছিল সব নিয়ে আসলো ফ্যামিলির জন্য আল্লাহ এবং আল্লাহর হাবিব কে রেখে আসলেন এবার ওমর ডেকে ডেকে বলছি আমার মনে হয় আমার জীবনে কোনোদিন আবু বকর কে হারাতে পড়ব না জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ

হিজরতে কেছিলেন আবু বাকর এমন একজন সাহাবি এমন সম্মান এমন মর্যাদার বন্ধু তার বন্ধু কেমন করে বলবো যখন গোহার মধ্যে বন্ধু আবু বকরে ঢুকলেন নবীজি আবু বকরের উপর মাথাটা রেখে মাথা মোবারক রেখে তিনি তন্দ্রের জন্য হয়ে গেলেন আবু বকরের পায়ের মধ্যে বন্ধু সাপ সবল মারলো সাপের বিষের যন্ত্রণায় সমস্ত শরীরটা বন্ধু কালো হয়ে গেল কম্পন শুরু করলো তারপরেও নবীজির ঘ বলুন না বন্ধ হজরত অমরের জীবনে এত আমল করেছে গণনা করলে আকাশের তারার আর বেশি হবে কিন্তু আমার নবী বলে দিয়েছেন হজরতি ওমর জীবনের আমল আকাশের তারার চাইতে যদি বেশি হয় ওই হিজরতের রাতের যে কিছু মুহূর্তের প্রেম নবীজির সঙ্গে করেছিল আবু বকর এর এই প্রেমের চাইতে কখনোই উপরে যেতে পারে না জরে জরে বলুন সুবহানাল্লাহ আর একটু محبتে বলুন সুবহানাল্লাহ বন্দনে আমি আপনাদেরকে বলছি প্রাণের নবীর ভালোবাসা বলে হুজুর নবীজির সঙ্গে আবাবাকর ইসলামের প্রথম খলে ফাবাবাকর সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে আবাবাকর যার জন্য জান্নাত বরাদ্দ যার জন্য জাহান্নাম নাম টোটালি নিষিদ্ধ হয়ে গেছে ওই ব্যক্তি ওই সাহাবি নবীজির সঙ্গে সাপ কি না এখানে আরো বড় রহস্য বন্ধ লোকে তো আছে আমি আপনাদেরকে বলে দিতে চাই রহস্যটা হলো সাপ আবাবাকরের পায়ে সোবাল মারার কারণ হলো কামড় দেওয়ার কারণ হলো বন্ধু সাপটা বলতেছে রে আবাবাকর যে সব জামা ছিঁড়ে ছিঁড়ে সবগুলো গর্ত ফিনাপ করে দিল একটা এখনো পর্যন্ত ফিল করতে পারেন একটা এখনো পর্যন্ত অবশিষ্ট রয়ে গেল এই গর্তের মুখটা দাবো বা করে পা দিয়ে বন্ধু ঢেকে দিল ডাকতে দেরি সবটা সুবল মারতে দেরি করলো না সবটা যখন সুবল মারল আবু বকরের পুরো শরীর কালো হয়ে গেল কম্পন আরম্ভ হয়ে গেল বিষের যন্ত্রণায় কাপা শুরু করলো তারপরে ও প্রাণের নবী কি ঘুম বাঙ্গায় নাই কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্নের জায়গা হলো সাপ কেন নবীজিকে কামড় দিল এদিকে গোহার মুখের মধ্যে যদি তাৎক্ষণিকভাবে কবুতর বাসা বলে ডিম তা দিতে পারে মাকরুষা যদি এই গোহার মুখের মধ্যে বন্ধু জাল বনে এটাকে পরিত্যক্ত গর্ত হিসাবে যদি রূপান্তরিত করতে পারে তাহলে সাপ কি চিনল না এটা যে প্রাণের নবীর প্রিয় সাহাবি বন্ধু এখানে প্রশ্ন হলো আবু বকরের পায়ে সাপের সবল মারার কারণ হলো এই সাপটা যেদিন আবু বকরের পায়ে সবল মেরেছে সেই সময় পর্যন্ত এই গর্তের মধ্যে বসবাসের বয়স ছিল পনেরো শত বছর

কে কে শুনছেন কেউ শোনেন নাই না অনলাইনে অনলাইনে কেউ শোনেন নাই মোবাইলে শুনছেন এই জন্য আমি বলি বিজ্ঞানীদের বিজ্ঞানী এমন গা দয়াল নবী আর হাইবানি এমন গা দয়াল নবী খুজা হাইবানি বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবিজি বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি এমন দয়াল নবী খুঁজা হয় বাণী এমন দয়াল নবী আর হয় বাণী বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি বিজ্ঞানীরা রকির যোগে চাঁদের দেশে যায় আঙ্গা নবী রকির চারা মেরা শরীর যায় ঠিক কত কইতে পারে না আর জোরে এতক্ষণে পারফেক্ট বিজ্ঞানীরা রকিট যুগে চাঁদের দেশে যায় অঙ্গনবী রকির চারা মেয়েরাজ সরিবে যায় আরে ওই যুগে কি রকেট বিমানে গুনছিল ওই যুগে কি রকেট বিমানে গুনছিল বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গন নবীজি বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গন নবীজি এমন গদয়াল নবী আর হাইবানি এমন গদয়াল নবী খুজ যায় বানি বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন নবীজি আবু বকর সিদ্দিক সাফে সাপে কামরাইছে অঙ্গন নবীর তুতুদি ভালো হই গেছে

আগের যুগের মানুষের সুক্ষম হইতো গঙ্গা নবীর কাছে এলে বালা হয়ে যাইত আরে সেই বালাকে এই যুগেতে করতে হার বানি বল সেই বালাকে এই যুগেতে করতে হার বানি বিজ্ঞানীদের বিজ্ঞানী গঙ্গা নবীজি এমন দয়াল নবী আর হাইবানি এমন দয়াল নবী খুজ্জা হাইবানি বিজ্ঞানী দিদি বিজ্ঞানী অঙ্গ নবীজি বলেন বিজ্ঞানী দিদি বিজ্ঞানী অঙ্গ নবীজি মারহাবা করুন আরো জোরে আরো তো মহাপদ বলেন মারহাবা মারহাবা আরো জোরে মারহাবা এই আপনারা পিছনে বসে রেখেছেন কেন সামনে সোফা আছে চেয়ার আছে সামনে আসেন আসেন সামনে আসেন

কি চমৎকার প্রেমের এক নিদর্শন ঠিক না খবর কি ভালো লাগে আবু বকরের দাম কেন বাড়লো নবীকে ভালোবাসার কারণে নবীকে ভালো যে বাসিনি সে হয়ে গেছে জাহান নামি ঠিক না বলে নবী কেমন জানেন হযরত আলী তিনি বললেন মক্কায় থাকা অবস্থায় আমি নবীজির সফর সঙ্গে হলাম যখন অতিক্রম করতে শুরু করলাম আমি নিজে কানে শুনেছি গাছপালা তরলতা এবং পায়ের নিচে পৃষ্ঠা পাথরগুলোরে পাথর গুলো রে ওই পাথর পর্যন্ত নবীজিকে সালাম দিয়েছে আর জোরে কন্যা সমাধান ওই নবীজির ম হাদিস ই মধ্যে এসেছে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন আমি আমার হাবিবকে এত সুন্দর করে বানাইছি সৃষ্টির মধ্যে আর কোন কিছুকে এত সুন্দর করিনি বন্দরে আমার হযরতে জাবের ইফ সামুরা সামরা রাতে আল্লাহ তারানভ বললেন আমার নবী পূর্ণিমার রাতে চাদর মুনি দিয়ে শ আছে চাদর মুনি দিয়ে শুয়ে আছে তিনি বলতেছেন আমি একবার তাকাইলাম পূর্ণিমার চাঁদের দিকে আর একবার তাকাইলাম প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারকের দিকে একবার আমি তাকাইলাম পূর্ণিমার চাঁদের দিকে আর একবার আমি তাকাইলাম প্রাণের নবীর নোরানি চেহারা মোবারকের দিকে আমি চাইয়া দেখলাম রে আমার নবী পূর্ণিমার চাঁদ চাইতে হ সুন্দর আরো জোরে বলুন না সুবহানাল্লাহ আর জোরে বলুন সুবহান আল্লাহ আমার বলতে চেয়েছিলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব আবু বকরের পায়ে সবল দিয়েছিল শুধুমাত্র পাটা সরানোর জন্য আবু বকরকে সাপের বিষ দিয়ে ধ্বংস করার জন্য নয় আমার নবীজির বরকতময় থুতু মোবারক দিতে দেরি আবু বকরের বিষ চলে যেতে দেরি হয় না আরে জোরে বলুন না সোহান আল্লাহ বন্ধরে আমার মায়ের সাসিদ্ধ করা দিন লাভ তালা তিনি বলতেছেন তিরমিজি শরীফের মধ্যে সে যা দিস খানা বন্ধরে আমার আমার নবী যখন অসুস্থ হয়ে গেলেন আমার নবী ডেকে ডেকে বললেন আয় তোমার বাবাকে আমার কাছে আসতে বলো আমার কাছে কলম দাও আমি একটা চিঠি লিখে দেয় আর সুল্লাহ কি চিঠি লিখবেন নবী কি চিঠি আপনি লিখে দেবেন তোমার ভাইকে ডাকো আবো বাকরকে ডাকো তোমার বাবাকে ডাকো আমি চিঠি লিখে দেব কারণ আমার মনে হয় আমি চলে যাওয়ার পরে অনেকেই কামনা করবে তাদেরও বাসনা হবে পৃথিবীর মুসলিমদের নেতৃত্ব দিবে কিন্তু যদি আমার আবহ ছাড়া কেউ যদি নেতা হতে চায় মুমিনরা কখনোই মেনে নিবে না এবং আমার আল্লাহ সেটা মানবে না এই জন্য আমি চিঠি লিখে দিয়ে যেতে চাই আল্লাহু আল্লাহ নবীজি চিঠি লিখি দিতে চায় আবু বকরই হবে নবীর পরের নেতা নবীর পরের খলিফা জোরে জোরে বলুন না সুবহান আল্লাহ যেমনি নবীর সঙ্গী হয়েছেছেন হিজরতে আবু বকর তেমনি সঙ্গী হবে হাউজে কাউসারে জোরে জোরে বলুন না সোহান আচ্ছা আপনারা বলেন তো নবীজির শান নবীজির মান নবীজির প্রেম নবীজির ভালোবাসার কথা শুনতে ভালো লাগে কি লাগে না আর জোরে বলেন লাগে কি লাগে না সবাই শোনো গো হাদিস শরীফের মধ্যে যে বন্ধু এক হাদিসটা এসেছে তিরমিজি শরীফের মধ্যে আমার নবী এক আবু বকরকে ধরলেন আর এক দিকে বন্ধু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ধরলেন একজন নবীজির ডান দিকে আর একজন নবীজির বাম দিকে দুজনকে নিয়ে নবীজি মসজিদে প্রবেশ করলেন মসজিদে প্রবেশ করলেন আর বলতে থাকলেন তোমরা দেখো গো আজকে যেইভাবে একদিকে আবু বকর আর একদিকে অমর কে নিয়ে আমি উঠেছি কাল কেয়ামতের দিন তোমরা দেখতে পাবে আবু বকর অমর আমার সঙ্গে থাকবে তাদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করব তারা মানে জান্নাতে নবীজির থাকবে আবু বকর অমর কিসের কারণে নবীকে ভালোবাসার কারণে নবীকে যে ভালোবেসেছে সম্মান দিয়েছে এই সমস্ত মানুষ পৃথিবীতে লজ্জিত হয়েছে দেখছেন এমন কোন ঘটনা আপনারা যারা মুরব্বী আছেন আপনারা যারা মুরব্বী আছেন দেখছেন নবীকে ভালোবেসে আল্লাহর অলিদেরকে ভালোবেসে সম্মান করে কারো ইজ্জত ক্ষুণ্ণ হয়েছে এমন কোন ইতিহাস দেখছেন আপনারা আল্লাহ রাসুল এবং আল্লাহ রাসুলের সাহাবাই কেরাম পৃথিবীতে বাংলাদেশে ইসলামের আছে আল্লাহর অলিরা তাদেরকে যতরা যত বেশি ভালোবেসে তাদের মর্যাদা তত বেশি আল্লাহ বাড়িয়ে দিয়েছে ঠিক আছে আরো জোরে বলেন আরো জোরে বলেন ঠিক না বে ঠিক বন্ধুরে আমার এই জন্য আমি বলতে চাই আবু বকরের জীবনী থেকে আপনি কি ঠিক শিখতে পারেন নবীজির প্রেম শিখতে পারেন ভালোবাসা শিখতে পারেন বন্ধু একদিকে দিকে আল্লাহ রাব্বুল কি খুশি করা আরেক দিকে নবীজির নির্দেশ আমরা কেমন করে বন্ধু নামাজ পড়ব নামাজের প্রতি কেমন করে যত্নশীল হব আবু বকর কতটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হয়েছে এটা বন্ধু জানার জন্য জানার জন্য আমি বলতে চাই মসজিদে মসজিদে আজান হয়ে গেল আবু বাকর এখনো পর্যন্ত নামাজে যেতে পারে না হুজুর নামাজে যেতে পারে না তার কারণ কি আমি কিন্তু আগেই বলেছি হাদি শরীফের মধ্যে এসেছে আমার নবী বলেছেন আমার জীবনে ইসলামের জন্য আবু বকরের সম্পদ যত বেশি কাজে লেগেছে আর কারো সম্পদ এত বেশি কাজে লাগিনি আবু বকর ইসলামের জন্য তিনের জন্য সম্পদ ব্যয় করতে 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 বন্ধু তিনি দুস্থ হয়ে গেল দুস্থ বুঝেননি গরিব মানি যারা অল্প সম্পদ আছে তাকে বলা হয় মিস গরিব মিসকিন বলা হয় যার কিছুই নাই তাকে আবু বাকর একেবারেই দুস্থ হয়ে গেল মিসকিন হয়ে গেল কিছুই নাই বন্ধু এই দিক দিয়ে মসজিদের মধ্যে আজানো হয়ে গেল এখন হাই আল্লাহ শোনার পরে আমরা কত মানুষ বন্ধু ঘাটটা মোটা করে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকি দোকানে বসে থাকি গল্প নিয়ে মিছিল নিয়ে মিটিং নিয়ে থাকি কিন্তু আবু প্রেম দেখেন কেমন বন্ধু তিনি কিন্তু আজকে মসজিদে যাবে নামাজ পড়বে নামাজ পড়ার জন্য যে শরীয়তের আইন অনুযায়ী পোশাকটা লাগবে ওই পোশাক পর্যন্ত আবু নাই আর আপনার আমার ঘরে কত দামি দামি পাঞ্জাবি লম্বা জামা পরে নামাজ পড়ে শন্ন কি লম্বা জামা লম্বা জামা পরে লম্বা কাপড় পরে নামাজ পড়ে শন্ন আপনার আমার ঘরে আমরা মুসলমান হিসেবে এমন কোনো মানুষ নাই যে তার ঘরে পাঞ্জাবি নাই কথা বলেন না কেন যে গরীব হয়তো তার ঘরে নরমাল কাপড়ে যে মধ্যবিত্ত মধ্যবিত্ত পর্যায়ের কাপড়ে যে সর্বোচ্চ পর্যায়ে তার কাছে সবচেয়ে দামি কাপড় কিন্তু পাঞ্জাবি আছে এটাই সত্য কিন্তু বন্ধ নামাজের ক্ষেত্রে পাঞ্জাবি পড়ো না নবীনয় নবীনয় এই জন্য বলেছে যে হাদি শরীফের মধ্যে এসেছে নবীর রাসূলের পরে সবচেয়ে বেশি সম্মানী হলো সৃষ্টির মধ্যে হযরত আবু এই শ্রেষ্ঠ মানুষের শ্রেষ্ঠ সাহাবি শ্রেষ্ঠ খলিফা পাওয়ার দেখেন বন্ধু ওনার আদব দেখেন প্রেম দেখেন উনি কি করতেছেন এখন তিনি চিন্তা করতেছেন অভিজি মসজিদ ইমামতি করবে আমি কি করব নামাজ ছাড়তে পারবো না নবীজি অপেক্ষমান আরেকদিকে আমার কাছে কোনো পোশাকও নাই সতর্ক ঢাকতে হবে বন্ধু আবহাওয়া কলের ঘরে বালিশ ছিল বন্ধুগাল বালিশের গিলাপ তিনি ছিঁড়লেন বালিশের গিলাপ ছিঁড়ে গায়ের জামা ছিল ছোট্ট রে ওই ছোট্ট জামা তিনি খেজুর কাটা এবং খেজুর পাতাকে সুই সুতো হিসাবে ব্যবহার করে এবং একটা জামা বানাইলেন জামা বানাইয়া মসজিদের দিকে তখন তোনার কদমটা বাড়িয়ে দিলেন আমার নবী ডাক দিয়ে বলেন এ আবু বকর আমি থাকা অবস্থা এই অবস্থা আমি চলে গেলে কি হবে ইয়া রাসূলুল্লাহ আমি ইচ্ছে করে এই কাজটি করিনি আমি ইচ্ছে করে কাজ করে নি আর রাসূলুল্লাহ কেন আবু বকর দেরি করেছে খবরটা নবীজি জানে কি জানে না জানে কে কে বিশ্বাস করেন জানে যে এটা হাত তুলে দেখান তো কে কে বিশ্বাস করেন হাত নামান মাসাল্লাহ আপনাদের ইমান স্ট্রং নবী জানে এই জায়গাটা রেখে আমি আর একটু ভিন্ন জায়গা থেকে বোখারি শরীফের মধ্যে সেটা হাদিস খানা এটা নবীজি জানে সেটার প্রমাণ বন্ধু নবীজি যখন মেরাজে গেলেন আল্লাহ কিন্তু নবীজির বিশ্রামের জন্য মিটিং করার জন্য আল্লাহ আরস বানাইছে আল্লাহ থাকার জন্য নয় সুমান বলে না কেন আল্লাহ কি কোনো স্থানে থাকে আল্লাহ তো স্থান থেকে পবিত্র থেকে স্থান থেকে পবিত্র আমার আপনারা বিরক্ত হয়ে গেছেন বিরক্ত হয়েছেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমি চাই এরকম পাগল কি কারণ আল্লাহ রাসুল বলছে যখন জিকির করবো মানসে দেখলে যেন পাগল বলে কি বলে আদিস শরীফের কথা বন্দরে আমার আমার নবীজিকে আল্লাহ প্রশ্ন করলেন হাবিব আসমানে প্যারেস কি নিয়ে ঝগড়া করছে আল্লাহ প্রশ্ন করছে আল্লাহর হাবিব কি কোন দিন মেরাজের রাত্রিতে আল্লাহর আরশে যাওয়ার পরে আল্লাহর হাবিব এবং আল্লাহর যখন সরাসরি দিদার হল হাবিব আসমানে প্যারেস কি নিয়ে ঝগড়া করছে এবার আমার নবী ডাক দিয়ে বলেন আল্লাহ আপনি তো ভালো জানেন বলতে দেরি রে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের চাচা একটু এদিকে আগান আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি যদি ওইটার মতো আমারটা হবে না বেয়াদবি তারপর আপনাদেরকে বোঝানোর জন্য একটু সময় হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত আল্লাহর হাবিবের দুই কাঁদের মধ্যখানে এভাবে রাখলো আমার নবী বলতেছেন আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া যখন আমার দুই কাঁধের মধ্যখানে যখন লাগলো আমার বহুত পর্যন্ত প্রশান্তি চলে আসলো আমি তখন দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সৃষ্টি শুরু থেকে শেষ পর্যন্ত কিছু আছে আমি নবি স্পষ্ট দেখে নিয়েছি যেমনি ভাবে একজন মানুষ তার হাতের তালুটাকে স্পষ্ট দেখতে পায় এটাকে যারা বিশ্বাস করবে না তাদের ঈমান নাই কি নাই ঈমান নাই কারণ নবীকে বিশ্বাস এবং ভালোবাসা 100% থাকতে হবে কারণ এই বিশ্বাস শ্রদ্ধা ভালোবাসা আমরা উম্মতি জামাদের জন্য ফরজ কি এই জন্য বলছি আবু বকর কেন দেরি করেছে এটা নবী জানে কি জানে না যদি দুজনের মধ্যে কথাই না হতো তাহলে ইতিহাস লেখা হতো না ঠিক না বলে কখনই কি হতো না লিপিবদ্ধ হতো না এবার বন্ধু কি করলেন আমার নবীজি নামাজ শেষ করলেন নামাজ শেষ করে বন্ধু প্রাণটা খুলে দোয়া করে নিলেন নামাজ শেষ হওয়ার পরে এবার বন্ধু আমার আপনার প্রাণের নবীজি যখন আ বন্ধু মসজিদ থেকে যখন বাহিরের দিকে একটা কদম মোবারক বাড়িয়ে দিল কদম মোবারক বাড়িয়ে দিতে দেরি রে এবার আমার নবীজি নজর দিয়ে চাইয়ে দেখে আমার নবীজির সামনে এসে হজরতি জিব্রাইল এসে হাজির হয়ে যায় সবচেয়ে বড় মজার জায়গা হলো সবচেয়ে বড় মজার বিষয় হলো বন্ধ আবু বকরের সব বড়ির দিকে আমার নবী নজর দিয়ে চাইয়ে দেখলো আবু বা আমার নবীর সামনে হজরতি জিব্রাইল আলাইহিসসালাম এসে হাজির হয়ে যায় জিব্রাইলের দিকে নজর দিয়ে চাইয়া দেখেন আমার আপনার প্রাণের নবী রে জিব্রাইল আজকে তোমার বডিতে তোমার অঙ্গে কেন খেজুর পাতার পোশাক দেখা যায় এবার জিব্রাইল ডেকে ডেকে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী নবী গো আপনি আপন আবু বকরকে দেখে নজর দিয়ে চাইয়া দেখেন দান করতে করতে একবারে দুস্থ হয়ে গেছে আজকে পোশাক পর্যন্ত নামাজ পড়ার জন্য নাই গ খেজুর পাতা এবং খেজুর কাঁটাকে সুই সুদা হিসেবে ব্যবহার করে জামা বানাইয়া নামাজ পড়তে আল্লাহর কুদরতি কদমে সিজদা দিতে চলে এসেছে আমার আল্লাহ এত বেশি খুশি হয়েছে আমার আল্লাহ সমস্ত আসমানের ফেরেশতাদের কি দেখে দেখে বললেন রে ফেরেশতারা আজকে। আমার আবু বকরের সম্মানেhrte তোমরা সবাই খেজুর পাতার পোশাক পরো কেউ যদি আপত্তি করো আমি তাহলে ফেরেশতাদের দপ্তর থেকে নামাইতে বাধ্য হব প্রেম কল্লি এইভাবে করতে হবে কোন ভাবে এই ভাবে সামনতবস্থিতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার এত বেশি কনফিডেন্স ছিল তিনি বলেছেন কেউ যদি নবীজির আগমনে খুশি হয় কেউ যদি নবীজির আগমনে খুশি হয় মিলাদ পড়ে আপনারা মিলাদ পড়েন না কেউ যদি নবীজির আগমনে খুশি হয় মিলাদ পড়ে কি করে মিলাদ পড়ে মিলাদের মধ্যে কেউ যদি খুশি হয় মাত্র একটি দেড়হাম খরচ করে কয়টি দেড়হাম মাত্র একটি দেড়হাম তার মানে আমাদের টাকায় যদি বলে এক টাকা কয় টাকা একটি টাকা বলে একটি টাকা যদি একটি হাম যদি খরচ করে তাহলে ওই ব্যক্তি ওই নবীর প্রেমিক আমি আবাবা করার সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবে কথা বললেন না এই কি হইছে কো আমি কি মনে করছে ওয়াজে করি চোখ চোখ দুইটা তো মুসল্লিদের দিকে চোখ দুইটা কোথায় দুষ্টামি করা যাবে না যাবে দুষ্টামি করা

কি দেখেন কি চমৎকার গড নিউজ কে বলতেছেন আপনার আমার প্রাণের নবী তিনি ওয়াজ করতেছে বন্ধু তিরমিজি শরীফের মধ্যে এসেছে হাদিসখানা আমার নবী বলেছেন প্রত্যেকটা নবীর জন্য দুনিয়ায় দুইজন মন্ত্রী দুনিয়ায় দুইজন মন্ত্রী এবং আসমানেও দুইজন মন্ত্রী সাহায্যকারী বা উজির আছে আমার নবী বললেন আমার জন্য দুনিয়ায় দুইজন উজির হজরতি অবকর বা হজরতীয় জরে জরে সোহান আল্লাহ কে বলতেছে আল্লাহর হাবিব সরকারে মদিনা ইমামুল মর্সেন তিনি বলতেছেন পৃথিবীর বুকে আমার দুইজন মন্ত্রী আমার দুইজন সাহায্যক্ষণী এবং আমার জন জির এরা একজন হল হজরত আবু বকর আর একজন হজ হজরত ওমর দিল্লাহ তাআলা জুরু জুরে কন্ন সুবহানাল্লাহ নবী গো আসমানে দুইজন মন্ত্রী আপনার কারা কারা আসমানে দুইজন আপনার সাহায্যকারী কারা গো

আপনার ইতিপূর্বে আরো অনেক আলোচনা শুনেছেন এই মাহফিলে তাবারুক আছে নি এর তাবারুক আছে আমি কিন্তু চিন্না রাখতেছি যারা যারা কথা কইতেছ আমি কিন্তু শেষে যারা তাবারুক দিবে তাদেরকে বলবো যে ওরা দুষ্টামি করছে তাবারুক দিও না তখন কি করবা কানতে কানতে বাড়ির যাইবা আ চুপ থাকতে চুপ থাকলে তাবারুক পাইবা ঠিক আছে ওকে সবাই চুপ থাকতে রাজি তো আরো জোরে নবীজির ভালোবাসা এতটা দামি আল্লাহ বলেছেন মাইয়াতাই রাসূলা যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো দেখছেন পাওয়ার কত দূর মানলে আল্লাহ মানা হয়ে যায় ঠিক কি না বলেন নবীকে ফলো করলেই আল্লাহ পর্যন্ত পৌঁছা যায় নবীর সাথে প্রেম করলেই প্রেমের মধ্যে আল্লাহকে খুঁজে পাওয়া যায় বলেন না আপনারা সবাই জানেন বন্ধু আপনারা সবাই শুনেছেন হজরতে হানজালা রাদি আল্লাহ তালানহু প্রেম করেছেন নবীর সঙ্গে বিয়ে যেদিন দিন হলো বাসর যেদিন দিন হলো নবীজির জন্য পাগল হয়ে চলে গেলেন বন্ধু হুদের ময়দানে যুদ্ধ করার জন্য কিন্তু হজরতে হানজালা রাদি আল্লাহ তালানহুর বডিটা বন্ধু না পাক কি না পাক স্বামী স্ত্রীর মিলনের পরে বডি কি হালাল না হারাম বডিটা কি হয়ে যায় অপবিত্র হয়ে যায় কি হয়ে যায় অপবিত্র নাপাক হয় যে গোসল করার পরে পবিত্র হয় নবীজির প্রেমে পাগল হয়ে উহুদের ময়দানের দিকে দৌড়ালো বন্ধু উহুদের ময়দানে গিয়ে তিনি যুদ্ধে শহীদ হয়ে গেল ইন্নালিল্লাহি হিমা ইন্না ইলাইহি রাজিউন পিছনে পিছনে আনজালের স্ত্রী দৌড়ে চলে গেল যাইয়া নবীর কাছে বলতেছে নবী গো আমার স্বামী কোথায় আমার নবীজি বললেন বললেন জলে